বাবু শোন এদিকে আমার কাছে একবার।
হ্যাঁ মা, কি বলছো বলো, বলো কি বলছো বলো।
হ্যাঁ রে, তোরা কি মনে করেছিস বল দেখিনি?
কেন মা, কি হয়েছে বলো তো?
বৌমাকে কোনো কাজ বললে করছে না, কোনো কথা কানে শুনছে না, এরকম কদিন চলবে রে? এরকম করলে চলবে সংসার?
ও তাই বুঝি এইরকম করছে? কয় আমি তো কোনোদিন শুনি নাই ক, আজকেই তো আমি শুনলাম তোমার মুখ থেকে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দেখছি, ব্যবস্থা করছি আমি। পাপিয়া, কি ব্যাপার, এগুলো কি শুনছি আমি?
কি হচ্ছে, মজাটা কি করছে ওরা কেন? যাই, আমি দিয়েছি মজা।
কি হয়েছে, কি বলছো?
তুমি মায়ের কোনো কথা শোনো না, তুমি কোনো কাজ করো না, মা বলছে।
কে বললো কাজ করি না? আমি তো সব কাজই করি।
তুমি মায়ের একটাও কথা শোনো না, কোনো কাজ করো না, একদম মায়ের কথা শুনে কাজ করবে। এরপর যদি আমি এরকম যদি দেখেছি, আমি কিন্তু তোমাকে একদম তোমার বাপের বাড়ি দিয়ে আসবো বলে দিচ্ছি। হ্যাঁ, মায়ের মুখের ওপর কথা, তোমার এত বড় সাহস? মা যা বলবে মায়ের কথা মতো চলবে, না হলে কিন্তু এই বাড়িতে কিন্তু তোমার ঠাঁই হবে না, আমি বলে দিলাম।
আমি শুনি তো।
আবার মুখের ওপর কথা বলছো তুমি আমার?
আমি করি তো।
কি করি? এত বড় তো তোমার সাহস? হ্যাঁ?
আর মেরো না, না না না, বলবো না, আমার ভুল হয়েছে।
আর বলবে? আর কাজ করবে সব?
সব কাজ করবো, সব করবো।
আর জোর করেছিলাম।
আহ আহ আহ, আর মেরো না, না, আমি তো সব কাজ করবো।
এই, আর করবে তো? সব কাজ করবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, সব করবো।
আমার কথা শুনলে মুখের উপর যদি কথা বলেছ, মেয়েরা শেষ করে দেবো।
আহ, আহ, আর মেরো না, আর মেরো না।
থাক, আর নাটক করতে হবে না, খুব নাটক হয়েছে।